নমস্কার বন্ধুরা, একটা খুব জরুরি খবর, তার জন্য তাড়াতাড়ি ভিডিওটা আমি করলাম যে টিকিটের ব্যাপারে, Kkr vs Rcb ম্যাচের টিকিটের ব্যাপারে। তো হ্যাঁ, এটা একটা খুব সূত্রে আমি টিকিটটা পেয়েছি, কিন্তু অনলাইনে টিকিটটা আসছে কালকে, অর্থাৎ সাতই মার্চ। সাতই মার্চ একদম বেলা বারোটার সময় টিকিটটা অনলাইনে এসে যাচ্ছে। টিকিটের দাম সম্পর্কে যেটুকু জানা যাচ্ছে যে এবার টিকিটের দাম হয়তো একটু বাড়তে পারে। তো সাড়ে সাতশো টাকা থেকে শুরু ছিল টিকিট, তো ওটা মোটামুটি যতদূর সম্ভব জানা যাচ্ছে কেকেআর ম্যাচের টিকিটের স্টার্টিং প্রাইস হচ্ছে নশো টাকা থেকে শুরু। তো নশো টাকা, দেড়শো টাকা করে এবছর বেড়েছে। মনে হয় প্রথম তিনটে ম্যাচের টিকিটই অনলাইনে এসে যাবে। অনেকে বলছেন কটায় আসবে, তিনটে স্লটে দিতে পারে, একটা দশটা, এগারোটা, বারোটা বা চারটে থেকে ছটা, মানে চারটে পাঁচটা ছটার মধ্যে। যত সম্ভব আমি খবর পাচ্ছি কিছুটা টিকিট, অর্থাৎ কুড়ি হাজার টিকিট কালকে ছাড়ছে, কিছুটা আমাদের মোহামেডান যে স্পোর্টিং গ্রাউন্ড সেখান থেকেও ছাড়া হবে। ওটা ছাড়া হবে আগামী পনেরোই মার্চ, পনেরো থেকে ষোলোই মার্চ। আর টিকিট দুরকমভাবে হবে, যারা কলকাতা নিয়ার অ্যাবাউট থাকবে তাদের যে ডেটা, অর্থাৎ তারা যদি তাদের নিজেদের অ্যাড্রেস দেয়, অর্থাৎ কলকাতার মধ্যে যদি পিনকোড থাকে, তাহলে তারা ডেলিভারি পাবে। ডেলিভারি চার্জ একশো থেকে দেড়শো টাকা পড়ে, যেটা ডিটিডিসির মাধ্যমে বাড়ি চলে আসবে। তো কেকেআর এর টিকিটের যে প্যাভিলিয়নগুলো হয়, আমি সেখানে বলতে চাই সবই নশো টাকার মধ্যে অনেক ভালো ভালো প্যাভিলিয়ন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা কেকেআর আরসিবি ম্যাচের জন্য বলছি না, আমি ফিউচার চেন্নাই ম্যাচ বা বোম্বে ম্যাচ সব ম্যাচের কথাই বলছি। যদি কমের মধ্যে টিকিট চান, ডি ওয়ান ব্লক বা ডি ব্লকের মধ্যে দেখতে পারেন, গঙ্গার পাড়ে, মানে একদম উল্টো দিকে বাবুঘাটের অপোজিট সাইডে, হাওয়াও ভালো আর ম্যাচগুলো ভালো দেখতে পারবেন। এই গরমে চেষ্টা করুন সাড়ে আটটা বা আটটা থেকে যে ম্যাচগুলো, সাড়ে সাতটা থেকে যে ম্যাচগুলো হচ্ছে সেই ম্যাচগুলো দেখার। আর কিছু কিছু জিনিস, যারা প্রথমবার যাবেন হয়তো স্টেডিয়ামে, তাদের পার্কিং নিয়ে সমস্যা হতে পারে। পার্কিং মোহামেডান স্পোর্টিং গ্রাউন্ডের পাশেই একদম, বাইক বলুন ফোর হুইলার বলুন, পার্কিং ব্যবস্থা আছে, ফ্রি পার্কিং এগুলো। আর কিছু কিছু জিনিস যেগুলো আমি বলে রাখছি, যারা প্রথমবার আইপিএল ম্যাচ দেখতে যাবেন বা বাইরের থেকে আসছেন, খুব একটা বেশি জিনিস কিন্তু এখানে অ্যালাউ করে না। যেমন পাওয়ার ব্যাংক থেকে আরম্ভ করে আপনার মোবাইলের যে স্ট্যান্ড, এগুলো কিছুই অ্যালাউ করবে না। শুধু ফোন, টিকিট, পার্স এগুলোই। পকেটে, বুক পকেটে চিরুনি থাকবে বা অন্য কোনো কিছু থাকবে, তাহলে কিচ্ছু নিয়ে আসবেন না। অফিসিয়াল কোনো জিনিস না নিয়ে আসার চেষ্টা করবেন, বা ডিজিটাল ওয়াচ ফোয়াচ এগুলো না নিয়ে আসার চেষ্টা করবেন। এমনি ম্যাচ দেখুন, খুবই ভালো লাগবে। ইডেনে গেলে অ্যাটমসফিয়ারটাই টোটালি পাল্টে যায়। এগুলোই মোটামুটি বলার জন্য আমি আপডেট নিয়ে এসেছিলাম যে কালকে মোটামুটি সাতই মার্চ থেকে টিকিটটা পেয়ে যাবেন যারা আরসিবি ম্যাচ দেখতে ভালোবাসেন, গ্র্যান্ড ওপেনিং বা আইপিএল এর ম্যাচগুলো দেখতে চাইছেন। আমি বলেছিলাম ভিডিও নিয়ে আসবো, এসে গেছি। কালকে সাতই মার্চ, মানে আর কিছুক্ষণ পরেই তো সাতই মার্চ পড়েই যাচ্ছে। তো বলতে গেলে সাতই মার্চ দিন থেকেই টিকিটটা পেয়ে যাবেন। দশটা এগারোটা থেকে খুলে রাখবেন। আর সব থেকে ভালো, বুক মাই শো থেকে কোনো জায়গায় টাকা পেমেন্ট করবেন না, বুক মাই শোতেই পাবেন, বুক মাই শো থেকেই টিকিটটা কেটে নেবেন। এটাই বলার ছিল। আর কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন যেমন পাল্টেছে, যেগুলো বললাম, পাওয়ার ব্যাংক আছে, আপনার সার্ফ কোনো চাকু মতো জিনিস, জলের বোতল, আমব্রেলা, ক্যামেরা, মানে ফোন নয় অন্য ক্যামেরা বা অন্য কোনো জিনিস, ফুড ফুড কিন্তু কিছু অ্যালাউ না, ঠিক আছে। এই মোটামুটি জিনিস নিয়েই কালকে আপডেট আমি আপনাকে দিয়ে দিলাম। আর যারা যাবেন কেকেআরকে জিতিয়ে আসবেন, কেকেআর তো খুবই ভালো টিম, আজ আর আজিঙ্কা রাহানে ক্যাপ্টেন। তো যারা যাবেন আমাকে জানাবেন যে টিকিট পেলেন কি পেলেন না, না পেলে আমি অন্য কোনোভাবে অনেক পদ্ধতি আছে, আমি অনেক রকম পদ্ধতি বলে দেবো কীভাবে টিকিটটা পেয়ে যাবেন। আশা করি সাতই মার্চ Kkr vs Rcb ম্যাচের টিকিট দেওয়া শুরু হবে, প্রথম স্লট দুপুরবেলায় পেয়ে যাবেন। প্রত্যেকে দেখুন, টিকিটটা আগে কাটুন, খেলা দেখে ফিরবেন। ভালো থাকবেন।